রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পে পুরান ঢাকাসহ বিভিন্ন জেলায় ইতিমধ্যে ছয়জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে ঢাকার বংশালী ভবনের রেলিং ধসে তিনজন নিহত হয়েছেন। এছাড়াও নারায়ণগঞ্জের শিশুসহ দুইজন এবং নরসিংদীতে একজন নিহত হওয়ার তথ্য মিলেছে। শুক্রবার সকালে আঘাত হানা এই ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত, যেটিকে মাঝারি মাত্রার ভূমিকম্প বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আর ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদী। সাধারণত ভূমিকম্প পরবর্তী সময়ে আফটার শক হওয়ার সম্ভাবনা থাকে, তবে শুক্রবারের এই ভূমিকম্পে আফটার শকের কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ Tariful Newaz Kabir গণমাধ্যমকে জানিয়েছেন, শুক্রবার সকালে আঘাত হানা ভূমিকম্পটি মধ্যম বা মডারেট মাত্রার। এর শক্তি খুব বেশি নয়, কিন্তু অনেক বেশি অনুভূতি হয়। এ ভূমিকম্পে আপাতত আফটারশকের কোনো শঙ্কা নেই। এই আবহাওয়াবিদ জানান, মাঝারি মাত্রার ভূমিকম্পে কিছু কিছু সময় আফটারশকের আশঙ্কা থাকে, তবে সবসময় এটি তীব্র হয় না। এর আগে চলতি বছরের পাঁচই মার্চ রাজধানীর মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। তারও আগে আটাইশে মে Bangladesh সময় দিবাগত রাত দুটা চব্বিশ মিনিটের দিকে ভারতের মণিপুর রাজ্যের মইরাং শহরের কাছাকাছি এলাকার আরেকটি ভূমিকম্প আঘাত হানে। ওই সময় ভূমিকম্প দেশের উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল। উল্লেখ্য, শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে আঘাত হানা ভূমিকম্পে Bangladesh এর পাশাপাশি প্রতিবেশী ভারত ও পাকিস্তানেও কম্পন অনুভূত হয়। কলকাতা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই কম্পন অনুভূত হয়। এছাড়াও সংবাদ মাধ্যম এনডিটিভি জাতীয় ভূকম্পন কেন্দ্রের তথ্য অনুযায়ী জানিয়েছে, শুক্রবার ভোরে পাকিস্তানেও ভূমিকম্প অনুভূত হয়েছে। এর কেন্দ্রস্থল ছিল একশো পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে। নুজহাতুন নওরিন, Azad ডেস্ক।